বন্ধুরা আবারও আমি টাকি বেরিয়ে পড়েছি। আর আমাদের এই যে দেখতে পাচ্ছ ফ্যামিলি, আর সবুজ মৌ এখানে দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এই যে পদ্মনু আমার শাশুড়ি এখানে, আর ওই পুচকেটা আমার ভাই যাচ্ছে, ঠিক আছে। তো চলো সঙ্গে থেকেও ট্রেনে যাব, টাকিতে দেখা হচ্ছে কেমন। আগের ভিডিওতে তোমাদের শেয়ারও করেছি, তবে আবারও যাচ্ছি, একটু একটু শেয়ার করবো, ভালো লাগবে অবশ্যই তোমাদের। দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকো ব্লগটা। এই যে দেখ তারা মাটিতে এই যে
যেদিকে দু চোখে শুধু
এটা একটা কি? আমি একটু ধরে নিই।
সামিয়া ইয়াসমিন, সুরাইয়া আক্তার, পাপি সুলতানা, রোকসা বিবি, দীপিকা ঘোষ, মুস্তাক হাসান, রূপা বসু, আরিফা খাতুন। অনুরোধ করছি আপনারা দয়া করে চলে আসুন।
আমরা এক্ষুনি খেলা শুরু করব, আপনারা দয়া করে এখানে চলে আসুন। আমাদের দুটো খেলা রয়েছে,
কাছে থেকে তুলি।
Throw the ball in the basket. আমরা প্রথম পাঁচজনকে ডেকে নিচ্ছি, আপনারা দয়া করে এখানে চলে আসুন। তাপসী কুণ্ডু, আমরা প্রথমে খেলা যেটা করবো সেটা throw the ball in the basket। ছটা করে টার্গেট দেওয়া থাকবে, ছটার মধ্যে দয়া করে তাড়াতাড়ি চলে আসুন, না এলে আমরা করতে পারছি না।
টুকু, কুটু, এদিকে এদিকে, হাইরে হাইরে, এইদিকে, না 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 না, এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
পাল্টিয়ে গেল যে আসছো।
হ্যাঁ, সেবি হটে, দে দে, হ্যাঁ। চল।
বেরোচ্ছি।
বন্ধুরা, আজকে আমাদের রাত্রেবেলা মেনু হয়েছে দেখো, একবারে আলু দিয়ে লাল ঝোল, ঠিক আছে। আর রান্নাটা করেছে হচ্ছে আমাদের বুলি, এই যে দেখতে পাচ্ছ বুলি বসে আছে।
চিকেন ভেঙে দেবো না, খেয়ে নেবো।
আর এই আমার ছোট বেবিটা খাচ্ছে, এই যে বেবি খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ?
বদমাশের ওস্তাদ।
কি দিয়ে খাচ্ছ?
মাম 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 বলে দাও মাম।
হ্যাঁ হ্যাঁ, ভাত নেবে।
আরো ভাত নিবি? এটা খেয়ে শেষ কর।
হ্যাঁ, ভাত নেবে বলছে গো। তাহলে আজকে মাংস ফাটাফাটি হয়েছে। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, আমি একটা ভুল করে ফেলেছি, এদেরকে আগে মাংস দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই। এখানে হয়েছে হচ্ছে পাবদা মাছের ঝাল, বুঝলে? আর মনেই নেই পাবদা মাছের ঝাল দিতে, এক্ষুনি দেব। আমাদের মৌ সবুজ পদ্মনুকে।